স্বাধীনতার পর নতুন করে স্থায়ীভাবে রাস্তা পেল গ্রামের মানুষজন। এই সেই ঘোষকিরা গ্রাম, যেখানে স্বাধীনতার পর থেকে বাম আমল এমনকি কংগ্রেস আমলে তেমনভাবে রাস্তার কাজ না হওয়ায় এই সেই ঘোষকিরা গ্রাম। এই ঘোষকিরা গ্রামের ওপর দিকে 8 থেকে 10টি গ্রামের মানুষজন প্রতিনিয়ত যাতায়াত করে। কল্লা, খুরশি, ধরমপোতা, চৈতন্যপুর সহ 8 থেকে 10টি গ্রামের যাতায়াতের মানুষের ভরসা এই গ্রামীণ রাস্তা।
খুশি তো হবোই, খুশি হবো নি? একটা কাজ হচ্ছে মানে এতদিন রাস্তা হয়নি আমাদের গ্রাম অঞ্চলে, সবাই প্রচার দিয়ে দিয়ে যাচ্ছিলো রাস্তাটা দেখে, যেমন যায় যে এটা একটা গ্রাম, এটা একটা গ্রাম, এতদিনে কাজ হচ্ছে মানে আমরা তো খুশি হবো নি, বিরাট খুশি।
হ্যাঁ, ভোট বয়কট করেছিলাম, সব কিছুই করেছিলাম, বিডিওর সঙ্গেও কথা বলেছিলাম, আমাদের টোটাল যে সমস্ত প্রশাসনিক দিক আছে, অঞ্চল টঞ্চল সব জায়গায় বলেছিলাম। বিডিও আমাদেরকে আশ্বাস দিয়েছিল যে রাস্তাটা এই বর্ষাটা পেরোলেই আমরা রাস্তাটা বানিয়ে দেওয়ার চেষ্টা করব। যা হোক, এখন পর্যন্ত এটা দেখা যাচ্ছে বিডিও সেই কথা রেখেছে বিডিও সাহেব।
এখানে 10-12খানা গ্রামের লোক যাতায়াত করে। এই গ্রামে যাতায়াতটা নাই, যোগাযোগটা নাই বলে আমাদের ভগবন্তপুরে অনেক মানুষ উঠে চলে গেছে, হাফের বেশি।
লোকসভা ইলেকশন গেল, লোকসভা ইলেকশনের সময় ওই এলাকার মানুষজন ভোট বয়কট করেছিলেন। কিছুতেই ওনারা ভোট দেবেন না, ভোটমুখী হবেন না। আমি অনেকবার গেছি, 3-4 বার গেছি, ওনাদের সঙ্গে বসেছি যে আপনারা ভোট দিন, আপনাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করুন। আমি চেষ্টা করছি এই রাস্তাটা যাতে তৈরি করে দেওয়া যায়।
যে সব অ্যামাউন্ট অনুযায়ী তো সব জায়গায় কাজ ধরতে হয়। যে অ্যামাউন্টে ওই কাজটা 68 লাখ 70 লাখের কাজ, সেই ক্যাপাসিটি পঞ্চায়েত সমিতির তো অতটা টাকা একটা ইয়েতে ইনভেস্ট করার ক্যাপাসিটি পঞ্চায়েত সমিতির কম। সেই জন্যেই আমরা জেলাতে এটা দরবার করি, জেলার থেকে এটা অ্যাপ্রুভেল দিয়েছেন। সভাধিপতি ম্যাডাম এটা বলেছিলেন যে এটা যে স্টেট ফান্ড হোক বা আদার যে কোনো ফান্ডের থেকেই এটা করে দেওয়া হবে।
2.5 থেকে 3 কিলোমিটার একটি গ্রামীণ রাস্তা নতুন করে ঢালাই রাস্তার কাজ শুরু হচ্ছে, আর এতেই খুশি এলাকার মানুষজন। চন্দ্রকোনা থেকে আমার শহর, মধুসূদন ভট্টাচার্য, কলকাতা টিভি।